আসতেই হবে, একদিন উন্নতি হবে। বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে। আর এই কথাটি বলেছেন প্রিন্স মুভির পরিচালক আবু হায়াত মাহমুদ। তিনি বলেছেন যে বাংলাদেশি সিনেমা এখন ভারত নির্ভরতা হয়ে গেছে, পান থেকে চুন খসলে ভারত যাওয়া লাগে। শুটিং এর লোকেশন, ফাইট অ্যান্ড কোরিওগ্রাফি, ইকুইপমেন্ট সব ভারত থেকে নিলে ক্রেডিট ভারতেরই থাকবে। দেশে সিনেমা টেকনিশিয়ান এই সিনেমা ইন্ডাস্ট্রি সিস্টেমে কোনোদিন উন্নতি সম্ভব নয়। এখনো সময় আছে, নিজেদের আর্টিস্ট অ্যান্ড টেকনিশিয়ানকে কাজে লাগানোর চেষ্টা করুন। এক লাফে তো পাহাড়ে উঠা যায় না, আসতে পারে, আসতে আসতে সব একদিন উন্নতি হবেই, এমনই মন্তব্য করেছেন শাকিব খানের পরিচালক মানি প্রিন্স মুভি যে বানাতে যাচ্ছেন আবু হায়াত মাহমুদ।
এই স্ট্যাটাস থেকে আপনারা কি বুঝলেন? অবশ্যই কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এরকম আরও নিত্য নতুন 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 আপডেট পাওয়ার জন্য, বিশেষ করে সিনেমার এই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।